The object of all
Scriptures,
scriptures is to awaken those inner powers and make him understand and realize his real nature.
বেশ, ওটা রিয়েলাইজ, বসে পড়ো সবাই। তাহলে স্বামীজির কাছে একটা জিনিস জানতে এসেছি, স্বামীজি একটা আমাদের কথা বলছেন, the object of all scriptures. Object মানে লক্ষ্য, স্ক্রিপচার্স হচ্ছে শাস্ত্র, স্ক্রিপচার্স কেমন শাস্ত্র। সব শাস্ত্রের লক্ষ্য কি? শাস্ত্র যেমন মনে করো তোমরা শুনে থাকবে, উপনিষদ বলে আমাদের আছে, বেদ বলে গ্রন্থ আছে, সেগুলো সব হচ্ছে শাস্ত্র। এরকম অন্যদেরও আরো শাস্ত্র আছে, কারোর বাইবেল, কারোর কোরআন, কারোর জেন্দাবস্তা, এরকম ত্রিপিটক, সব বিভিন্ন শাস্ত্র বিভিন্ন ধর্মে আছে। স্বামীজি বলছেন সব শাস্ত্রের লক্ষ্য কি? লক্ষ্য is to awaken, জাগিয়ে তোলা। ওয়েক মানে ঘুম ভেঙে ওঠা, অ্যাওয়েকেন জাগিয়ে তোলা, those inner powers, সেই ভেতরের শক্তি, ইনার ভেতর, পাওয়ার্স হচ্ছে শক্তি, ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা। অ্যান্ড মেক হিম আন্ডারস্ট্যান্ড, তাকে বুঝতে সাহায্য করা। আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, তাকে বুঝতে সাহায্য করা। অ্যান্ড রিয়েলাইজ, অনুভব করা। His real nature, real মানে প্রকৃত, নেচার মানে তার সত্তা, তার রূপ। তাহলে কি হলো না, শাস্ত্র, সব শাস্ত্রের লক্ষ্য হচ্ছে মানুষকে বুঝতে সাহায্য করা, অনুভব করতে সাহায্য করা তার প্রকৃত সত্তাটা কি। সে কি শুধুই এই রক্ত মাংস দিয়ে তৈরি একটা চেহারার মানুষ, নাকি এর থেকে আরো অন্য কিছু তার ভেতরে আছে? শাস্ত্র বলে, আমাদের শাস্ত্র বলে সমস্ত জীবের ভেতরে চৈতন্য সত্তা রয়েছে বা চৈতন্য শক্তি রয়েছে, সেটাই তার মূল বিষয়। এই রক্ত হাড় মাংসের একটা চেহারা বাইরে দেখতে পাচ্ছি বটে, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে যেটা, সেটাই আসল, এটা হচ্ছে চৈতন্য সত্তা। সেটার দিকে স্বামীজি লক্ষ্য রাখতে বলেছেন। আজকে আমরা একটা পড়ার জিনিসে তাহলে যাই, আমরা একটা পড়ার জিনিস শুরু করব, যে জিনিসটা তোমাদের আগে পড়া হয়ে গেছে, আমার সব ধারণা সবাই পড়েছো, খালি আরেকবার ফিরে আমরা দেখতে চাই, আমরা একবার একটু ফিরে দেখতে চাই কেমন পড়াটা তৈরি হয়ে আছে। সামনে একটা জিনিস এসেছে, আমার মনে হয় পরিচিত, অত্যন্ত পরিচিত তোমাদের সব্বার। এই জিনিসটা মানুষের হৃৎপিণ্ড ধুকপুক করছে সব সময়, আমাদের ভিতরেই রয়েছে, বাঁ দিকে সাধারণভাবে সব থাকে, সবসময় ধুকধুক করছে জিনিসটা। তাহলে কিরকম ধুকপুক করছে জিনিসটা মানুষের হৃৎপিণ্ড দেখতে পেয়েছি। তাহলে মানুষের হৃৎপিণ্ডটা কিরকম চলছে দেখতে পেলাম। মানুষের হৃৎপিণ্ড এইরকম চলছে দেখতে পাচ্ছি সব সময়ের জন্য।
তাহলে মানুষের হৃৎপিণ্ডর বিষয় আজকে একটু আমরা আলোচনা করার চেষ্টা করি। মানুষের হৃৎপিণ্ডটা তাহলে কি রকম চলতে চেষ্টা করছি। এখানেও একটা কথা এসেছি স্বামীজির আরেকটা কথায়, এই কথাটা বেগমপুরে পড়ে শোনাতে হবে। বেগমপুর এই কথাটা পড়ে শোনাও স্বামীজির, বেগমপুর এই কথাটা পড়ো। এবারে তাহলে তার অর্থটা একটু করে নি। হৃৎপিণ্ড পড়তে এসেছি, যদিও সেই হৃৎপিণ্ডের ঠিক কথা নয়, এটা ভাবগত হৃদয়। আমরা যেটা হৃৎপিণ্ড পড়ছি সেটা নয় অবশ্য, কিন্তু হৃদয় বলে একটা ভাবগত আছে। হৃদয় আমরা বলি হৃদয় দিয়ে ভালো লাগা, হৃদয় দিয়ে কাজটা করা, মস্তিষ্ক দিয়েও কাজ করা। মস্তিষ্ক হচ্ছে বিচারের জায়গা, এটা ভালো কি এটা ভালো নয়, এটা করলে ভালো হবে কি এটা করলে ঠিক হবে, এটা বিচার করছে মস্তিষ্ক। হৃদয়ের এরকম ব্যাপারটা অনেকটা নেই। হৃদয় যেন করতে চায়, এইটা ভালো হোক ভাবতে চায়। তুমি ভাবছো যে বন্ধুকে সাহায্য করি কাজে, বন্ধু একটা লেখাপড়া করছে তাকে একটু সাহায্য করলে, ফুলের বাগান করছে তাতেও সাহায্য করলে। এখন এই রকম করতে গেলে হয়তো কখনো মনে হচ্ছে যে না, সাহায্য করার দরকার নেই, ও নিজেই পারবে। এইটা হচ্ছে বিচারের কথা। যদি সাহায্য করার কথাটা ভালো লেগে থাকে, মনে হয়ে থাকে, হৃদয়ে থেকে এসে থাকে, তাহলে করে ফেলা ভালো। স্বামীজি বলছেন যদি এই রকম হয় যে করবো কি করবো না মনে হচ্ছে, আর মনে হচ্ছে করলে ভালো হয়, তা করে ফেলা ভালো। মানে হৃদয় দিয়ে কাজটা যেটা করার, যে কাজটা ভালো কাজ, সেটা হৃদয়ের সঙ্গে যোগ আছে, সেটা করে ফেলা ভালো। তাহলে সেই কাজ করা উচিত। আমরা একটা ছোট্ট প্রশ্ন এসে পড়েছি, শূন্যস্থান পূরণ। এই শূন্যস্থান পূরণটা আগে মেদিনীপুরে চাইব। শূন্যস্থান পূরণ মেদিনীপুর করে ফেলতে হবে। বলো, মেদিনীপুর শূন্যস্থান পূরণটা।
72 বার।
সে কি কথা, আরেকজন 72, একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে, বেশি বলে ফেললে একটু। কোথায়?
70 থেকে 72 বার।
70 থেকে 72 বার। সবাই একটু খেয়াল করো তো কি লেখা আছে এখানে। কি প্রতি মিনিটে লেখা আছে? প্রতি মিনিটে কি লেখা আছে? এমনটা উত্তরটা কেন এলো? নবাবগঞ্জ প্রতিদিন, প্রতি মিনিট নয়, তাহলে ওটা উত্তরটা হবে প্রায় 1 লক্ষ বার বা তার থেকে বেশি। প্রতিদিন 1 লক্ষ বার বা তার থেকে বেশি বার স্পন্দিত হচ্ছে। প্রতি মিনিট হলে 72 বার বলতে পারতে। ভালো করে খেয়াল করবে কি চেয়েছে, উত্তরটা তোমার তেমন করে হতে হবে। লিখে ফেলো তাড়াতাড়ি। প্রতিদিন হৃৎপিণ্ড প্রায় 1 লক্ষ বার স্পন্দিত হয়।
তাহলে হৃৎপিণ্ড স্পন্দিত হয়েছে 1 লক্ষ বার। পরে আসছি, তাহলে কিরকম স্পন্দন হয়েছে দেখতে পাচ্ছ। হৃৎপিণ্ড কোথায় আছে ছবি নিয়েছি, হৃৎপিণ্ডের অবস্থানটা কোথায় আমরা দেখতে এসেছি। আমরা তার সঙ্গে আগে একবার একটু দেখার চেষ্টা করি, আমার মনে হয় সব থেকে সহজ হবে আমরা যদি একবার একটু দেখে নিই হৃৎপিণ্ডটা কোথায়। আরেকবার আরেকটা জিনিস দেখ, ফুসফুস এবং হৃৎপিণ্ড কিভাবে কোথায় রয়েছে। ফুসফুস এবং হৃৎপিণ্ড, ফুসফুস সংকোচন প্রসারণশীল, হৃৎপিণ্ড সংকোচন প্রসারণশীল অঙ্গ। ফুসফুস সংকোচন প্রসারণ করছে বাতাসের সঙ্গে সম্পর্ক রেখে, হৃৎপিণ্ড সংকোচন প্রসারণ করছে রক্তের সঙ্গে সম্পর্ক রেখে। তাহলে কোথায় আছে আরো একবার তাকিয়ে দেখো কিরকম জায়গায় রয়েছে হৃৎপিণ্ডটা এবং হৃৎপিণ্ড এবং কিরকম জায়গায় রয়েছে হৃৎপিণ্ড ও আমাদের ফুসফুস কোথায় রয়েছে। দুজনেরই সংকোচন প্রসারণের ভূমিকা রয়েছে, যদিও দুটো দুই রকম কাজ করে। বাতাসের সংকোচন প্রসারণের মাধ্যমে শ্বাস চালনা করছে ফুসফুস, রক্তের সংকোচন রক্ত সঞ্চালনের ক্ষেত্রে ভূমিকা নিচ্ছে সংকোচন প্রসারণের মাধ্যমে হৃৎপিণ্ড। তাহলে হৃৎপিণ্ড এইরকম রয়েছে। হৃৎপিণ্ডকে তাহলে হৃৎপিণ্ডের যদি অবস্থান বলি, বুকের পাঁজরের ভেতরে রয়েছে এবং একটু বাঁদিক ঘেঁষে রয়েছে, একটু বেশি অঞ্চলটা যেন বেশি অঞ্চলটা বাঁ দিকে রয়েছে, একটু ডান দিকে রয়েছে 1/3 অংশ, 2/3 অংশ যেন বাঁ দিকে রয়েছে, ফুসফুসের মধ্যে যেন লুকিয়ে রয়েছে, পাঁজরের ভেতরে রয়েছে। তাহলে এই হচ্ছে হৃৎপিণ্ডের অবস্থান আমরা দেখলাম। হৃৎপিণ্ডের অবস্থান আমরা যদি একটু চিহ্নিত করতে যাই, তাহলে চিহ্নিতকরণটা কেমন করব তাতে আসছি। একটু খেয়াল করো, আমি একটু দাগ দিচ্ছি, একটা তীর চিহ্ন এসেছে কুঠুরি, হৃৎপিণ্ডের ভেতরের কুঠুরি, জায়গাটার নাম লিখেছি, ভালো করে সবাই খেয়াল করে নাও, এই জায়গাটার নাম লিখেছি, ওই জায়গাটার নাম বাম অলিন্দ। মানুষের হৃৎপিণ্ড চারটে কুঠুরি দিয়ে তৈরি, চারটে গহ্বর আছে জানো। ওটা বাঁ দিক লিখেছি, যদিও আমাদের ডান দিক মনে হচ্ছে, কিন্তু বাঁ দিক কেন বাঁ দিক? দেখো, যার দেখছি ওপরে একটা ছেলেটা, তারই যেন হৃৎপিণ্ডটা দেখছি, তাহলে ওর তো ওটা বাঁ দিক হবে, সেই জন্য ওটাকে বাম অলিন্দ। যখন ছবি আঁকবে ওই দিকটা বাম অলিন্দ আঁকতে হয়। তার নিচে হচ্ছে বাম নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়, এই রকম করে বিষয়টা বুঝতে হয়, ভালো করে খেয়াল করে দেখো। বাম অলিন্দ, বাম নিলয় এই রকম থাকবে।
তারপরে আসছি ডান দিকের কথাটায়, ডান অলিন্দ ডান নিলয়, ডান অলিন্দ ডান নিলয়। তাহলে বাম অলিন্দ বাম নিলয়, ডান অলিন্দ ডান নিলয়। বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝে একটা আটকানোর জায়গা আছে দরজার মতো, তার নাম কপাটিকা, দ্বিপত্র কপাটিকা। রক্ত একদিকেই চলতে পারে এমন ব্যবস্থা করে দেবে, দরজা বন্ধ করে দেবে। ডান অলিন্দ ডান নিলয়ের মধ্যেও ঠিক একই রকম, ডান অলিন্দ থেকে রক্তটা ডান নিলয়ে যাবে, নইলে কপাটিকাটা বন্ধ করে দেবে। নাম ত্রিপত্র কপাটিকা। কিরকম ছবিতে দেখানোর চেষ্টা করলাম, ছবিতে আমরা এরপরে একটু অ্যানিমেশনে দেখার চেষ্টা করব কি রকম বিষয়টা। অ্যানিমেশন থেকে একটু দেখতে চাইছি, দেখি বোঝা যায় কিনা কিরকম আমাদের এই কিরকম ভাবে এই রক্ত সঞ্চালন ব্যাপারটা চলতে পারে। দেখো সামনে আসতে পারি কিনা, সবাই সামনে ভালো করে তাকিয়ে দেখো। ছবিতে একটু বিশেষ করে দেখার, বাঁ দিকটা লাল বর্ণ দেওয়া আছে, ডান দিকটা নীল বর্ণ দেওয়া আছে। বাঁ দিকটা লাল বর্ণ, সবাই দেখতে পাচ্ছ কিনা দেখো। কেন ডান দিকটা এইরকম আর বাঁ দিকটা অন্যরকম সেইটা বলতে হবে। ডান দিকটাতে কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত রক্ত, অধিক কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত রক্ত রয়েছে। তাহলে অধিক কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রয়েছে ডান দিকে, বাঁ দিকে রয়েছে অধিক অক্সিজেন যুক্ত রক্ত। তাই জন্য এইভাবে দেখানো হয়। কিভাবে রক্তটা চলাচল করছে আমরা সেইটা দেখতে এবারে যাচ্ছি। দেখো তাহলে দেখতে এসেছি, যখন হৃৎপিণ্ডের কুঠুরিগুলো সব যেন এখন বন্ধ, হৃৎপিণ্ডের কুঠুরিগুলো সব বন্ধ, তাহলে হৃৎপিণ্ডের কুঠুরি খুলছে, নিচের নিলয়গুলো যদি সংকুচিত হয়, নিলয়টা সংকুচিত হলে কি হবে দেখতে যাচ্ছি। নিলয় সংকুচিত হলে পর্দাগুলো খুলেছে, কপাটিকা, এখানের একটা কপাটিকা খুলেছে আর এই দিকের একটা কপাটিকা খুলছে। তাহলে কি রকম রক্ত যাচ্ছে দেখো কপাটিকা খুলে। ডান নিলয় থেকে যেটাতে যাচ্ছে যে রক্তবাহ তার নাম ফুসফুসীয় ধমনী। বাম নিলয় থেকে যে রক্তবাহে যাচ্ছে তার নাম মহাধমনী। নিচটা সংকুচিত হয়েছে, রক্তটা ওপর দিকে চলে গেছে। এখন রক্ত ওপর দিকে গেলে তো আবার পড়েও যাবে, আমরা একটা বল ছুঁড়লে বলটা নিচের দিকে নেমে আসে। তাহলে তাই এখানেও ঘটতে পারে, তা ঘটবেও। এখন যদি ঘটবে তাহলে রক্ত তো ফিরে চলে আসবে, সেই জন্য তাকে আটকানোর জন্য কপাটিকা রয়েছে। এখানে দেখো কপাটিকা, এখানেও কপাটিকা। এই ধরনের কপাটিকার নাম অর্ধচন্দ্রাকার কপাটিকা।
তাহলে ডান নিলয় এবং ফুসফুসীয় ধমনীর মাঝখানে অর্ধচন্দ্রাকার কপাটিকা, বাম নিলয় এবং মহাধমনীর মাঝে অর্ধচন্দ্রাকার কপাটিকা। এবং কি ধরনের রক্ত যাচ্ছে সেটাও খেয়াল করো। তাহলে রক্তটা আর নিলয়ে ফিরতে পারেনি, রক্তবাহ দিয়েই চলে যাবে। আর সারা দেহ থেকে রক্ত হৃৎপিণ্ডে আসছে কোথায়, কিভাবে? এই দেখো দুটো রক্তবাহ রয়েছে, এটাকে বলা হয় মহাশিরা, ঊর্ধ্ব মহাশিরা, অধ মহাশিরা। অধিক কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত অলিন্দে নিয়ে এসেছে, ডান অলিন্দে। আর ফুসফুসীয় শিরা, চারটে ফুসফুসীয় শিরা আছে, অক্সিজেন সমৃদ্ধ রক্ত নিয়ে এসেছে বাম অলিন্দে। তাহলে এরা রক্ত অলিন্দে পৌঁছে দিয়েছে, ডান অলিন্দে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ, বাম অলিন্দে অক্সিজেন সমৃদ্ধ। তাহলে অলিন্দ, ডান অলিন্দ থেকে রক্তটা আবার ডান নিলয়ে আসছে, কপাটিকা খুলে গেছে, এখানে ত্রিপত্র কপাটিকা, এখানে দ্বিপত্র কপাটিকা। ডান দিকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত অলিন্দ থেকে নিলয়ে চলে এলো, আর বাম অলিন্দ থেকে বাম নিলয়ে এলো অক্সিজেন সমৃদ্ধ রক্ত। তারপরে কপাটিকা বন্ধ হয়ে গেছে, আর অলিন্দে রক্ত ফিরে যাবে না, অলিন্দে রক্ত ফিরে যাবে না, নিলয় সংকুচিত হয়েছে রক্ত, এবার রক্তবাহ পথে যাচ্ছে। ফুসফুসীয় ধমনী থেকে রক্তটা চলে যাবে ফুসফুসে, মহাধমনী থেকে রক্ত চলে যাবে সারা দেহে। তাহলে এই হচ্ছে কপাটিকা এবং কিরকম করে রক্তের সঞ্চালন হৃৎপিণ্ডের মধ্যে হচ্ছে সেটা ভালো করে দেখবার চেষ্টা করছি। আবারও একবার দেখবার চেষ্টা করছি কিরকম রক্ত কোথায়, কে কোথায় আছে, কেন নীল দেওয়া হয়েছে। নীল দিয়ে বোঝানো হয় কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, এটা বলতে পারলে ভালো, দূষিত বলতে পারো, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ বললে বেশি ভালো। বা অক্সিজেন সমৃদ্ধ রক্ত লাল দিয়ে দেখানো হয়েছে, দেখো। তাহলে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ এবং অক্সিজেন সমৃদ্ধ রক্ত কিরকম দেখানো হয়েছে। ডান দিকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডের দুটো কুঠিরিতে, আর বাঁ দিকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত। ডান নিলয় থেকে সংকুচিত হয়ে রক্ত চলে যাচ্ছে ফুসফুসীয় ধমনী হয়ে ফুসফুসে, বাম নিলয় থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত চলে যাচ্ছে মহাধমনী পথে সারা দেহে বিভিন্ন কলাকোষে দেওয়ার জন্য। অলিন্দতে রক্ত এসেছে, ডান অলিন্দতে রক্ত এসেছে ফুসফুস অধস মহাশিরা আর ঊর্ধ্ব মহাশিরা পথে, আর ডান দিকে এই দিকে বাম অলিন্দে এসেছে ফুসফুসীয় শিরা পথে অক্সিজেন সমৃদ্ধ রক্ত। অলিন্দ থেকে রক্ত নিলয়ে আসছে, ডান অলিন্দ থেকে ডান নিলয়, বাম অলিন্দ থেকে বাম নিলয়।
যখন রক্ত আসা বাম অলিন্দ থেকে বাম নিলয়, ডান অলিন্দ থেকে ডান নিলয় হয়ে গেল, তারপরে মাঝের কপাটিকা বন্ধ, আর যাতে অলিন্দে রক্ত ফিরে না যেতে পারে। তাহলে এই হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে সংকোচন প্রসারণ কিরকম হচ্ছে এবং রক্ত সঞ্চালন কেমন হচ্ছে তা করলাম। তাহলে একবার তাকিয়ে দেখো, রক্ত সঞ্চালন একবার আমরা লিখে নিচ্ছি কিরকম হচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের বাম অলিন্দ, এই হচ্ছে আমাদের বাম নিলয়, এই হচ্ছে ডান অলিন্দ, এই হচ্ছে ডান নিলয়। মাঝের কপাটিকা কে কেমন কপাটিকা নাম লিখলাম, নামগুলো তৈরি করতে হবে। একটু শূন্য স্থান পূরণ করতে যাচ্ছি, সবাই শূন্য স্থানটা চট করে পূরণ করো। ডান অলিন্দের সঙ্গে একটি করে ও যুক্ত থাকে। তাহলে আগে রক্তবাহ সংক্রান্ত জিনিসগুলো করো কেউ। আচ্ছা, তাহলে লিখছি ডান অলিন্দের সঙ্গে একটি করে কি যুক্ত থাকে? ঊর্ধ্ব মহাশিরা, একটু আগে দেখলাম, নামগুলো তৈরি করো। ও অধ মহাশিরা বা নিম্ন মহাশিরা যুক্ত থাকে। ঊর্ধ্ব মহাশিরা ও নিম্ন মহাশিরা যুক্ত থাকে মানুষের ডান অলিন্দের সঙ্গে। মানুষের চারটে করে কুঠুরি আছে হৃদয়ে, হৃৎপিণ্ডে, দুটো অলিন্দ দুটো নিলয়। অলিন্দগুলো উপরের কুঠুরি, নিচের দিকের কুঠুরিগুলোর নাম নিলয়। ডান অলিন্দের সঙ্গে দুটো মহাশিরা ঊর্ধ্ব এবং নিম্ন যুক্ত রয়েছে। তোমাকে অন্য যদি জিজ্ঞেস করতে পারে ঊর্ধ্ব মহাশিরা হৃৎপিণ্ডের কোথায় যুক্ত, ডান অলিন্দের সঙ্গে যুক্ত। তাহলে ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরা কোথায় যুক্ত হয়ে রয়েছে ভালো করে সবাই লিখে ফেলো, যাতে মনে রাখতে পারো। আমরা ছবিটা করেছি, ছবি আঁকা অভ্যেস করো। হৃৎপিণ্ডকে দেখতে ভেতরটা কিরকম ছবি আঁকতে পারলে ভালো। তোমাদের বইতেও সব ছবি আছে, ছবিগুলো তৈরি হবে, নাম চিহ্নিত করবে কোন জিনিসটা কোথায় আছে, ভালো করে মনে করো, তাহলেই তৈরি হয়ে যাবে।